বিদেশে গিয়েও হিন্দু মন্দির উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। পশ্চিম এশিয়ার এক দেশ থেকে এলো আমন্ত্রণ। আগামী 22শে জানুয়ারি উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার পরের মাসে আরও একটি মন্দির উদ্বোধনের জন্য আমন্ত্রণ পেয়েছেন তিনি। অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের পর বিদেশে গিয়ে মন্দির উদ্বোধন করতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পশ্চিম এশিয়ার একটি দেশ থেকে তাকে মন্দির উদ্বোধনের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ জানিয়েছে সংযুক্ত আরব আমিরশাহির একটি সংস্থা। সেই আমন্ত্রণ গ্রহণও করেছেন নরেন্দ্র মোদী। আগামী বছরে ফেব্রুয়ারিতে আবু ধাবিতে গিয়ে তিনি মন্দির উদ্বোধন করবেন। আবু ধাবিতে বিপিএস স্বামী নারায়ণ সংস্থার উদ্যোগে একটি হিন্দু মন্দির তৈরি করা হয়েছে। ফেব্রুয়ারি মাসে সেই মন্দিরের উদ্বোধন করা হবে। ওই অনুষ্ঠানে ডাক পেয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই সংস্থার প্রতিনিধি স্বামী ঈশ্বরচরণ দাস এবং স্বামী ব্রহ্মাভি হরিদাস দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে গিয়েছিলেন। মোদির সঙ্গে তাদের কিছুক্ষণ আলোচনা হয়। পরে সংস্থার দপ্তরে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, তারা মন্দির উদ্বোধনের জন্য মোদিকে আমন্ত্রণ জানিয়েছে। সেই আমন্ত্রণ আনন্দের সঙ্গে গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবুধাবির মন্দিরের উদ্বোধন হবে আগামী 14ই ফেব্রুয়ারি। প্রধানমন্ত্রীর বাসভবনে এক ঘন্টার বেশি সময় ধরে বৈঠক করেন সংস্থার প্রতিনিধিরা। আবুধাবিতে এই ধরনের হিন্দু মন্দিরের গুরুত্ব, তাৎপর্য নিয়ে আলোচনা করা হয়। ভারতীয় সংস্কৃতি সম্পর্কে মোদির ভাবনা, দর্শনও চরিতার্থ হয়েছে ওই বৈঠকে। এর ফলে সংযুক্ত আরব আমিরশাহী এবং পশ্চিম এশিয়ার অন্য দেশগুলির সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও উন্নত হবে বলে দাবি স্বামী নারায়ণ সংস্থা। তাদের তৈরি মন্দিরটি সংযুক্ত আরব আমিরশাহিতে সবচেয়ে বড় হিন্দু মন্দির। ওই দেশের এত বড় হিন্দু মন্দির আগে ছিল না। আগামী 22শে জানুয়ারি উত্তরপ্রদেশের অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। তার হাতেই অযোধ্যার মন্দিরে হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। গোটা দেশ সেই রাজকীয় উদ্বোধন অনুষ্ঠানের সাক্ষী থাকবে। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।